রাগিনীর সব প্ল্যানে জল ঢেলে রণকে আবারও বাড়ি ফিরিয়ে আনলো সরোজিনী। হ্যাঁ বন্ধুরা, বুলেট সরোজিনীর আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সরোজিনী রণকে অনেক ভালোবেসে ফেলেছে, সেই কথাটা সরোজিনী অর্ণবকেও জানিয়েছে। কিন্তু অর্ণবের ভালোবাসার কথা যখনই জানতে পারলো অ্যাশ, তখনই পরিবারের সকলের সামনে সেটা তুলে ধরলো। প্রমাণসহ এমনভাবে তুলে ধরলো অর্ণব ও সরোজিনীর সম্পর্কের কথা, যেটা শোনার পরে তো সকলেই চমকে গেল। রণ তো বিষয়টা মানতেই পারল না যে তার ভাই আর তার বউ দুজনে মিলে তাকে ঠকিয়েছে। প্রথম ভালোবাসার কাছ থেকে এমন কষ্ট পেয়ে তো রণ বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে সরোজিনী তো রণর জন্য ভীষণ কষ্ট পাচ্ছে। নিজের ভালোবাসার মানুষকে এভাবে কষ্ট পেতে দেখে মানতেই পারছে না সরোজিনী। অন্যদিকে অর্ণবও বিষয়টা মানতে পারছে না। অর্ণব তার দাদাকে ভীষণ ভালোবাসে, আর সেই দাদা যখনই এত কষ্ট পাচ্ছে তখনই অর্ণব ভেবে পায় না কি করবে, রণকে কিভাবে বাড়ি ফিরিয়ে আনবে সেটাই ভাবতে থাকে। একদিকে অর্ণব, একদিকে সরোজিনী। সরোজিনী পরিবারের সকলের সামনে কথা দেয় যে কোনো মূল্যে সে রণকে ফিরিয়ে আনবে। তাই সে রণর কাছে ছুটে চলে যায়। রণকে বোঝানোর চেষ্টা করে যে সরোজিনীর অর্ণবের সাথে কি সম্পর্ক। এদিকে অর্ণবের বারবার মনে পড়ে যে সরোজিনী রণকে ভীষণ ভালোবেসে ফেলেছে, আর এটা মনে পড়া মাত্রই চলে যায় রণর কাছে। সেখানে গিয়ে রণকে সবটা জানায় যে সরোজিনীকে অর্ণব ভালোবেসেছে ঠিকই, কিন্তু সরোজিনী অর্ণবকে ভালোবাসে না, সরোজিনী শুধু রণকেই ভালোবাসে। আর এই কথাটা সরোজিনী নিজে বলেছে অর্ণবকে, যে কথা শুনে তো রণ পুরো অবাক হয়ে যায়। এদিকে সরোজিনীও বলে যে আমি মিস্টার চ্যাটার্জি আপনাকে ভীষণ ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। যে কথা শুনে তো অবাক হয়ে যায় রণ। তারপরেই রণ নিজের ভুলটা বুঝতে পারে যে সরোজিনীর তো এখানে কোনো দোষ নেই, একজন একজনকে ভালোবাসতেই পারে। সরোজিনীকে ভালোবেসেছিল অর্ণব, কিন্তু সরোজিনী তো রণকে পাগলের মতো ভালোবেসে ফেলেছে। এখন সে ভালোবাসাকে কিভাবে দূরে সরাবে রণ? এমনটা ভেবে রণ সরোজিনীর হাত ধরে আবারও বাড়ি ফিরে আসে। এদিকে বাড়ির সকলে তো খুশি হয়ে যায় রণকে ফিরে পেয়ে, কিন্তু রাগিনী আর অ্যাশ কোনোভাবেই মানতে পারে না যে সরোজিনী আবারও জিতে গেল, আবারও রণকে ফিরিয়ে আনলো। তো বন্ধুরা, এবার যদি রাগিনীর সব প্ল্যান এইভাবে জল ঢেলে সরোজিনী রণকে আবারও বাড়ি ফিরিয়ে আনে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে।